তুফান ঝড়ে কাঁপছে সব। তুফান তো মাত্র শুরু হয়েছে, এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো।
আজ এগারোই মে দুপুরের ফ্লাইটে তুফান সিনেমার শুটিংয়ের ফাঁকে সুপারস্টার শাকিব খান দেশে ফিরলেন। দেশে ফিরেছেন মূলত তার কোম্পানি হারল্যানের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সুপারস্টার শাকিব খানের সাথে ছিলেন আমাদের বাংলাদেশের allrounder cricketer Shakib Al Hasan. Remark হারল্যানের অনুষ্ঠানে এসে সুপারস্টার শাকিব খান তুফান সিনেমা সম্বন্ধে বোমা ফাটানোর মন্তব্য দিলেন। তিনি যা বললেন শুনে আসলেই অবাক হয়ে গেলাম। তুফান সিনেমা আসলেই বাংলাদেশের ইতিহাস হতে যাচ্ছে।
আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। Yes. তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে। আমরা গর্বিত হব, আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়াস, এটাই হচ্ছে আমাদের। এই যে শাকিব খান বলেছিল, সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়াস, খুব গর্বের একটা জায়গা হবে।